আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা কামরাঙ্গীরচর, এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এই মাঠে আজকে একশো চার ফিট রাস্তা মানি না এই নিয়ে সমাবেশ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মসজিদের ইমাম সাহেব আছে, মুয়াজ্জম সাহেব আছে। আচ্ছা হুজুর, আপনারা কেন আসলেন আজকের এই সমাবেশে?
আমরা আসছি যে পরিকল্পনা করা হয়েছে এখানে কোনো মসজিদ রাখা হবে, তাই এখানকার ভিতরে আড়াইশো মসজিদ আছে, এই মসজিদ ভাঙ্গা না হয় এই নিয়ে আমরা আসছি। মাদ্রাসা আছে, কিন্তু সাড়ে সাতশো মাদ্রাসা এখানে আছে, এখানে মাদ্রাসা থাকবে না, থাকবে না। আমরা বলছি মাদ্রাসা থাকে, এই জন্য আমরা আসছি। এবং এখানে যে কবরস্থান আছে, কবরস্থান থাকবে না, আমরা কবরস্থান না ভাঙ্গা হয় এই নিয়ে আসছি। আর হবে না আপনাদের।
বন্ধুরা, আমরা মেয়র মহোদয়ের কাছে একটাই আবেদন রাখছি, আমাদের কামরাঙ্গীরচরে আড়াইশো প্লাস মসজিদ আছে এবং আমাদের কামরাঙ্গীরচরে তিনশো প্লাস মাদ্রাসা আছে, বিভিন্ন জায়গায় কবরস্থান আছে, আমাদের এখানে সরকারি একটা কবরস্থান আছে। মেয়র মহোদয়ের কাছে আমাদের একটাই দাবি, আপনি এই একশো চার ফিট রাস্তাটা আমাদের কামরাঙ্গীরচরের বুকে করবেন না। এখানে বিশ লক্ষ মানুষের বসবাস, এই বিশ লক্ষ মানুষ কোথায় যাবে আপনার এই যদি উন্নয়ন হয়? আমাদের থাকার কোনো জায়গা থাকবে না। এখানে মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জম সাহেব, বাড়িওয়ালা, ভাড়াটিয়া নির্বিশেষে সবাই রাজপথে আজকে আপনার জন্য। আপনি আমাদের প্রতি একটু সদয় হন, আমাদের এই উন্নয়ন কামরাঙ্গীরচরের এটা বাতিল করুন। একশো চার ফিট রাস্তা কামরাঙ্গীরচরের অবৈধ উন্নয়ন। মেয়র মহোদয়, আপনার কাছে সবার একটাই দাবি, একশো চার ফিট রাস্তাটা আপনি বাতিল করুন।